বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল ভিডিও। তো ঘরে পড়ে থাকা পুরনো কাপড় দিয়ে আজকে আমি তোমাদের এমন জিনিস বানিয়ে দেখাবো যেটা এই শীতকালে কিন্তু খুবই কাজে আসবে। তো শীতে কিন্তু মেঝে অনেক ঠান্ডা হয়ে থাকে, তাই কিন্তু এই জিনিসটা ব্যবহার করলে মেঝে কিন্তু সুন্দরভাবে গরম হয়ে তোমাদের কিন্তু এই জিনিসটা কাজে আসবে। তো চলো বন্ধুরা, এবার তোমরা দেখে নাও। তো প্রথমেই দেখো আমার কিন্তু পুরনো একটা কাপড় এখানে আমি নিয়েছি। তো এই কাপড়টা দিয়ে আজকে আমি এই জিনিসটা বানিয়ে দেখাবো। তো পুরনো কাপড় দেখো পরার পরে কিন্তু ফেলেই দিতে হয়, তো এটা আজকে আমি ফেলছি না। দেখো অনেক সময় দেখবে পুরনো কাপড়ে কিন্তু এই যে এই পাড়, এই রকম কোনো পাড় দেওয়া থাকে, তো দেখবে কাপড়টা কিন্তু একদমই ছেঁড়া হয়ে যায়, তো পাড়টা কিন্তু অনেকটা শক্তই থাকে ও দেখতেও সুন্দর লাগে। তো আমি এখানে কি করব না, এই পাড়টাকে কিন্তু আজকে পুরোটাই খুলে নেব। তো আমি আজকে পাড়টা খুলছিলাম, তখন মনে হলো যে না, এটা আমি যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে তোমাদের অনেক কাজে আসবে। তাই আমি দেখো অর্ধেকটা এখনও আছে, সেটাই তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো পুরো পাড়টাই আমি খুলে নেব, খুলে কাপড় থেকে আলাদা করে নেব। নেওয়ার পরে এবার আমি তোমাদেরকে দেখাবো যে এটা দিয়ে আমি কি বানাবো। তো চলো দেখতে থাকো। এবার দেখো এখানে আমার আরও একটা কাপড় কিন্তু নিতে হবে, যেটা পুরনো ছেঁড়া ওই কাপড়ের অংশ থেকে আমি কেটে নিয়েছি। তো এটা দেখো আমি চৌকো শেপ দিয়েই সুন্দর করে আবারও কেটে নেব। তো দেখো কিছুই নাই, লম্বালম্বি চারকোনা যে কোনো আকারের শেপ দিয়ে তোমরা এটা তৈরি করে নিতে পারো। তো এরকম করে আমি দুটো কাটবো, কারণ আমার দুটো লাগবে, যেহেতু কাপড়টা খুব পাতলা আছে তো তাই দুটো ভাঁজ দিলেই কিন্তু সুন্দর হবে। তাই আমি দুটো ভাঁজ দিয়ে দেখো সুন্দর করে এইরকম চৌকো শেপ দিয়ে দুটো কেটে রাখলাম। এবার দেখো এবার আমি চারিদিকটা কিন্তু সেলাই দেব। তো যে কোনো এক সাইড ধরে সেলাই দিলেই হবে। চারি কোলে যেরকম কাটিং করেছিলাম ওই রকম চৌকো শেপ রেখেই জাস্ট দুটোকে জয়েন করব। দেখো এইভাবে সেলাই দিতে দিতে এই মুখের কাছে অল্প একটু খুলে রাখবো, কারণ এটা দিয়ে আমি সোজা করব। তো সোজা করে দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কীরকম হচ্ছে। এবার আমি এটাকে সোজা করে নেব। তো সোজা করে নিলেই কিন্তু আমার এটা হয়ে গেল। তো এই খোলা মুখটা দিয়েই দেখো সোজা করে নেব। এবার খোলা মুখটা তোমরা কিন্তু সেলাই করে মেরে নিতেও পারো, তো আমি একবারেই সেলাই করব। তো যে পাড়ের অংশ আমি কেটে রেখেছিলাম, চলো এই পাড়গুলো এবার কি করব না, দেখো এই কোনা ধরবো, ধরে কিন্তু আমি সমান করে সোজা করে দেখো সুন্দরভাবে এই যে জুড়ে দেব। তো এই লম্বা লম্বি জুড়ছি। তো আগে আমি দেখো একটা পার্ট জুড়ে নিচ্ছি, কারণ একটা লম্বা করে জুড়ে নিয়ে আমি আবার কেটে নেব। তো কেটে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আর একটা আমি কোন দিক দিয়ে জুড়ব। এবার দেখো এই প্রথমে যে পাটটা জোড়লাম, তো এই জোড়াটার পরে আমি কিছুটা অংশ ছেড়ে রাখছি, ছেড়ে রেখে আবারও জুড়ছি। তো মোটামুটি ওই এক ইঞ্চি মতো ছেড়ে রাখলাম, রেখে আবারও সমান করে লম্বাতে আমি জুড়ছি। তো একই প্রসেসে জুড়বো প্রত্যেকটা, মানে পুরো আমি এই চৌকো শেপ দিয়ে যেটা বানালাম এটা আমি পুরোটাই এইভাবে কিছুটা ছাড়া ছাড়া করে জুড়বো। জোড়ার পরে তোমাদেরকে রেডি করে দেখাচ্ছি যে এটা আমি কি তৈরি করলাম আর কি কাজে লাগাবো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো ফিরে আসছি, আমি পুরোটা বানিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি যেটা আমি কি কাজের জন্য বানালাম আর শীতকালে আমার কিভাবে এটা কিন্তু কাজে লাগবে। তো চলো বন্ধুরা, এবার পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি কিন্তু ফাইনালি এটা বানিয়েই ফেলেছি। তো কতটা সুন্দর লাগছে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর দেখো পুরনো কিন্তু আমি কাপড় ও পাড় এগুলো ব্যবহার করেই কিন্তু বানালাম। তো এটা দেখে কি মনে হচ্ছে যে পুরনো? তো এটা দেখে কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা পুরনো। তো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এটা কি কাজে ব্যবহার করব চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখন তো শীতকাল চলে এসেছে, তো ঘরের মেঝে কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে। তো আমি এটা এখানে রেখেছি কারণ হচ্ছে মেয়ে যখন এই যে বসে পড়াশোনা করে আর কি, যখন চেয়ারে বসে পড়ে তো পাগুলো কিন্তু রাখার জায়গা হচ্ছে মেঝেটা। তো এই মেঝেটা এতটাই ঠান্ডা হয়ে থাকে যে পাগুলো রাখতে খুব কষ্ট হয়। তো বলছিল মা একটা আসন দিও, তো ভাবলাম চলো আমি আজকে ঘরে পড়ে থাকা জিনিস দিয়েই বানিয়েই দেখাবো। মানে একটা idea করে আমি এটা বানালাম যে দেখতেও কতটা সুন্দর লাগছে আর দেখে মনে হবে যেন এটা কেনা, এটা আমি ব্যবহার করে করার জন্যই আর কি কিনেছি। দেখো পুরোনো কাপড় তো আমরা ফেলেই দিই, তো এটাকে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু অনেক জিনিসই তৈরি করা যায়। তো আজকে আমি এই বুদ্ধিটা খাটিয়ে এই জিনিসটা ব্যবহার করলাম, কারণ এখন শীতকালে আমাদের খুবই প্রয়োজন কিন্তু এই জিনিসটা। মেঝে কিন্তু সব সময় ঠান্ডা হয়ে থাকে, পা দেওয়া অসম্ভব হয়ে যায়। তো যখন চেয়ারে বসা হয় তখন কিন্তু এটা আমি চেয়ারের তলায় রেখে কিন্তু বসতে পারি পাটা দিয়ে। তাই আমি এটা ব্যবহার করে আজকে দেখালাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কতটা উপকারে এসেছে, কতটা ভালো লাগলো, তোমরা সবাই অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে জানিয়ে যেও।
তো আমার সকল
সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো এইরকম আরও অন্য কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।